হালকা ঠান্ডা থাকতে থাকতে যিশুকে এই লাঞ্চটা আরেকবার বানিয়ে দিলাম। আসলে আমাদের এখানে গরম এতটাই বেশি পড়ে যে সেই সময় বাচ্চাদেরকে লাঞ্চে ডিপ ফ্রাই খাবার দেওয়া যায়ই না, তো তখন সিজন ওয়াইজ খাবারই দিয়ে থাকি। আর তাছাড়া এই যে সবজিগুলো, এগুলোও কিন্তু গরমে সেরকম এখানে পাওয়া যায় না, সেই জন্য আর বানিয়েও দিতে পারি না। তো আমার যা যা প্রয়োজন সেগুলো আমি এখানে সবই নিয়ে নিয়েছি, তার সঙ্গে কিছু কাজু কিশমিশ নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি সবজিগুলো খুব ভালো করে যতটা সম্ভব ছোট করা যায় কেটে নেব। টুকরো করে কেটে নিতে একটু সময় লাগে, তো আমি এগুলোকে যতটা তাড়াতাড়ি পারছি কেটে নেওয়ার চেষ্টা করছি। যিশু এটা খেতে খুবই ভালোবাসে, তো শীত থাকাকালীন কয়েকবার ওকে বানিয়ে দিয়ে ওর স্কুলের ওর বন্ধুরাও খুব পছন্দ করে। তো যাই হোক, আমি এখানে যতটা পেরেছি কুচো করে কেটে নিয়েছি, তার সঙ্গে পেঁয়াজ কাঁচা লঙ্কাটাও কুচি করে নিয়েছি। এদিকে কড়াইটা গরম হয়ে গিয়েছে, তাতে তেল দিয়ে নিলাম, সর্ষের তেল দিয়েছি, সঙ্গে একটু জিরে, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে এক এক করে আমি সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো একটু ভালো করে ভাজবো, তার সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর লবণ। একটু অল্প তেলেই রান্না করব। এরপর দিয়ে দিলাম কুচানো টমেটো। খুব ভালো করে সবজিগুলো ভাজা হয়ে এলে এখানে আমি একটু মশলা অ্যাড করব, গুঁড়ো মশলা, যেমন জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। ভালো করে ভাজা হয়ে এলে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো। বেশ ভালো মতোই ভাজা হয়ে এসেছে, তো এটাকে আমি সিদ্ধ হওয়ার জন্য হালকা একটু জল অ্যাড করলাম, করে পুরো জিনিসটাকে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ঢেকে রেখে দিলাম, ঢাকনা সরিয়ে দেখলাম সবজিগুলো সিদ্ধ হয়ে এসেছে। তো এবার আমি একটু গ্যাস বাড়িয়ে এই জলটা শুকিয়ে নেব। তারপর দিয়ে দেবো কুচানো ধনেপাতা, আর যে আমি দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো এখানে একটু ম্যাশ করে দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে মিক্স করে নেব সব কিছু। খুব ভালোভাবে মিক্স হয়ে এলে এরপর আমি এখানে দিয়ে দেবো কুচানো কাজু আর কিশমিশ। এই খাবারটা বাচ্চাদের জন্য হেলদি হয়, কারণ এই যে পুরটা আমি বানাচ্ছি এর মধ্যে যে জিনিসগুলো দিয়েছি প্রতিটাই কিন্তু স্বাস্থ্যের জন্য উপকারী। খুব ভালো করে মিক্স করে নিয়েছি এবং এটা খুব সুন্দর করে তৈরিও হয়ে এসেছে। সবশেষে এখানে একটু গরম মশলা অ্যাড করে দেবো। এরপর একে আমি ঠান্ডা হতে দেবো। তারপর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাকে একটু আটা মেখে নিতে হবে। তো আমি এখানে সমপরিমাণে আটা ও ময়দা নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি, একটু রিফাইন তেল আর সামান্য লবণ। এরপর খুব ভালো করে ময়াম দিয়ে তারপরে আমি গরম জল দিয়ে পুরো আটাটা মেখে নেব।
গরম জল দিয়ে মাখলে ভালো হয়। এই গরম জল আমি করেই নিয়েছিলাম, তো সেটা দিয়ে মেখে নিলাম। ভালো করে মেখে একটুখানি আমি 5 মিনিটের জন্য একটা বাটি দিয়ে ঢেকে রেখে দেবো, তাতে করে আটাটা খুব সুন্দর নরম হয়ে যাবে। এরপরে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেব। লুচির মতো ছোটো হবে না, আবার রুটির মতো বড় হবে না, এর মাঝামাঝি সাইজে আমি বানিয়ে নেব। সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। এরপর খুব ভালো করে এগুলোকে বেলে নেব। একটা একটা করে এভাবে বেলে তারপর এর মধ্যে একটু করে রিফাইন তেল লাগিয়ে আমি অল্প করে পুর এর মধ্যে ভরবো। যতটা সম্ভব বড় করা যায় করব। এরপর এর মধ্যে একটু করে পুর দেব এবং চারপাশ দিয়ে রিফাইন তেল লাগিয়ে এটাকে আমি ভাঁজ করে করে লম্বা করে একটা শেপ দেওয়ার চেষ্টা করব। সাইড থেকে একটু ভালো করে তেল মাখিয়ে নিলাম, যাতে এটা সুন্দর করে এঁটে যায় এর সঙ্গে, একে অপরের সঙ্গে। তো ভালো করে এইভাবে আমি চেপে চেপে এটাকে একটু একসাথে জুড়ে দেবো, যাতে কিনা তেলের মধ্যে দেওয়ার পর ছড়িয়ে না যায়। তো এক এক করে এগুলো তৈরি করে নিয়েছি। এরপরে ভেজে নেওয়ার পালা। কড়াইতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, একটু ডিপ ফ্রাই হবে। তো তেল আমি এখানে দিয়ে দিলাম রিফাইন তেল। তারপর তেল গরম হয়ে ওঠার পরে এক এক করে এগুলোকে আমি ভেজে নেব। একটু ডিপ ফ্রাই করেই ভাজলাম, ওই জন্য এই ডিপ ফ্রাই খাবারটা শীতে ছাড়া যিশুকে সাধারণত দেওয়া হয়ই না, আর শীতকালে খেতেও ভালো লাগে। তো তৈরি করে নিয়েছি। এরপর ওকে আমি লাঞ্চে প্যাক করে দেবো। খাবার জন্যও রেডি হয়ে গিয়েছে, স্কুলের জন্যও রেডি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই টাটা, সবাই খুব ভালো থাকবেন।